আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেক দিন পরে আবার বের হচ্ছি বাইক নিয়ে। তো আজকে যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে আমার নতুন একটা set up, GoPro hero ten. এটা নিয়েছি কিছুদিন হলো, যদিও এটা নতুন না, সেকেন্ড হ্যান্ড। তারপরেও দেখা যাক প্রথম ভিডিও হিসেবে কোয়ালিটি কেমন আসে। তো এখন আমি যাচ্ছি আমার এক বন্ধুর বাসায়, ওর নাম জয়, ওকে ডাকতে যাচ্ছি। একা একা ঘুরতে ভালো লাগে না, সেজন্য ফ্রেন্ডদের নিয়ে ঘুরি। জয় দেখি আছে কিনা। আর ওর আবার সমস্যা বের হয় না, মাঝে মাঝে হয়। জয়, আমার ফ্রেন্ড জয়, সে নাই, সে গেছে পুঠিয়া বাজারে। দেখি একটু আমি আমাদের বাজারে যাই, গিয়ে ঘুরে আসি কি অবস্থা, আর ক্যামেরাটা চেক করি আজকে। যদিও ক্যামেরাতে শুধু একটাই ব্যাটারি, মানে যদি ব্যাটারি শেষ হয়ে যায় মানে এখানে আর ভিডিও করতে পারবো না। আর ভিডিও ব্যাটারি ব্যাকআপ কেমন পাই সেটাও চেক করা হবে আজকে। যদিও ব্যাটারিটা অরিজিনাল না, এটা হচ্ছে আফটার মার্কেট। আমি জানতাম না এটা যে ওটা আফটার মার্কেট ব্যাটারি। আসলে ব্যাটারি নিয়ে কোনো কথাই হয় না ওনার সাথে, যার থেকে আমি ক্যামেরাটা নিয়েছি। তো দেখা যাক কাউরে পাই কিনা ঘোরার জন্য। মনে হয় না কাউরে পাবো, একাই ঘুরতে হবে আজকে। তো দেখি কি অবস্থা। ওয়ালাইকুম আসসালাম। রাস্তার কাজ চলতেছে নতুন। এর আগের বার যখন আসছিলাম বাসায় তখন থেকেই কাজ চলতেছিল। আমি ভাবছিলাম এবার মনে হয় এসে দেখবো যে রাস্তা হয়ে গেছে, বাট এবারও হয় নাই, হইতে সময় লাগবে। তারপরেও সময় লাগলে ওটা হচ্ছে, কিন্তু আমাদের ওই দিকেরটা তো হয় না একদম। আমাদের ওই দিকেরটা কবে হবে আল্লাহ জানে। দেখি কি অবস্থা, একটু বাজারে যাই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আসছি বাজারে, সামনে ঈদ, তারপরে তেমন একটা যানজট নাই রাস্তায়।
এখানে আবার মাঝে মাঝে পুলিশ থাকে, হ্যাঁ ট্রাফিক সার্জেন্ট থাকে। যদি কাগজপত্র নিয়ে আসি নাই সাথে, যদি বাই চান্স ধরে তাহলে একটা কট খায় যাবো। এই জন্য আগে দেখতেছি কেউ আছে না, কেউ নেই। ও আর একটা কথা, একটা জিনিস মনে পড়ছে যে আমার তো বাইকের ব্রেক প্যাড চেঞ্জ করা লাগবে, একদম শেষ পিছনেরটার। তো প্রথমে একটু আগে দেখে আসি, একটা পরিচিত ভাইয়ের দোকান আছে এখানে, মোটামুটি ওনার কাছে কাজ করাই আমি। তো একটু দেখি গিয়ে ওনার কাছে আছে কিনা। ওনার কাছে হয়তো বা নাই, কিন্তু এখানে পাবো কিনা সেটা তো জানতে পারবো নাকি। গিয়ে দেখি কি অবস্থা। তো দেখি ভাই আসছে কিনা। রোজার ভেতর তো এত সকাল সকাল দোকান খুলছে কিনা। ও আছে মনে হয়, প্রায় সাড়ে নয়টা বাজতে যাচ্ছে, নয়টা সাতাশ। দোকান তো খুলেছে বাট ভাই আসে নাই।
এই ঘন্টা চেঞ্জ করা যাবে। আর এটা
ভাই আসে নাই? ভাই আসে নাই?
আসেনি তো ভাই।
ও আমার ওই যে পিছনের ইয়েতে ইয়াটা ব্রেক প্যাড একদম ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি পুঠিয়াতে পাওয়া যাবে ইন্ডিয়ানটা?
নিয়ে আসেন, লাগাই দিন, পাওয়া যাবে, ইন্ডিয়ান পাওয়া যাবে। তারপরে দেখেন অরিজিনাল পাওয়া যেতে পারে জুয়েলের কাছে,
ওরে কার তো কার কাছে পাওয়া যেতে পারে এটা? জুয়েল, জুয়েল বলতে যে ওই পাশে কেমন দাম হবে?
ওই রাস্তার উপরে আর জুয়েলের বেটে। ইন্ডিয়ান নিতে গেলে ওই চারশো সাড়ে চারশো টাকা দাম, আর অরিজিনালটার দাম বলতে পারছি না।
তা আমি দেখি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দেখেন গিয়ে। কালকে ব্যাগটা দাঁড়াও আছে।
তো ওরা বলছে যে এখানে পাওয়া যাবে মেবি, দেখি গিয়ে পাই কিনা। পাওয়া গেলে তো। তো রাস্তার ওই পাশে যাইতে হবে, গিয়ে খোঁজ করতে হবে যে আসলে কি পাওয়া যায় কি না অরিজিনালটা। তো উনি বললো যে এখানে ইন্ডিয়ানটা পাওয়া যাবে। তো গিয়ে দেখি কি অবস্থা। তো আমি এই পাশে বাইর হব, একটু দাঁড়াই দেখি গাড়ি আছে। হ্যাঁ অনেক কিছুই তো আছে। আসসালামু আলাইকুম ভাই, হচ্ছে যে আর ওয়ান ফাইভ এর ভার্সন থ্রি ডিস্ক প্যাড আছে আপনার কাছে পিছনের?
দিয়েছিলে ফিফটি দেবো ভাই। আর ভাই ভার্সন অবশ্যই আছে ইনশাল্লাহ আছে। মামা তুমি গেলা বাপ দেখে দাও
লো। আর কালকির বলে পাঁচশো মাল আসলো,
আপনার কাছে কোনটা আছে? অরিজিনালটা হবে
ইয়ার মাল বাবু বাবু ছেলে দেখি
ভাই? অরিজিনালটা হবে?
তিনশো টাকা দাও, তিনশো টাকা।
দেখি ও তুমি তো ভাই ভাত খাই। হ্যাঁ আছে
অরিজিনালটা হবে না?
ইন্ডিয়ান আছে
ইন্দোনেশিয়ান? আমারটা তো ইন্ডিয়ান।
বড় ভাই এটা কি জিনিস?
হ্যাঁ,
সামনে এডির আপনার কি জিনিস?
এটা ক্যামেরা,
কি জন্য লাগাইছেন এটা?
এটা এমনি ভিডিও বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য।
ভিডিও
ভিডিও হচ্ছে তো।
এক হাজার টাকা তো বাপ লো এটা হলো ওর মাল এটা পরিশোধ করে নিয়েছে।
না দেড়শো, অফিস না দেড়শো।
হ্যাঁ
এটার দাম কত ভাই?
এক হাজার টাকা খুব না।
এটা এক হাজার। আপনার কাছে এটা কি অরিজিনালটা না
অরিজিনাল ইন্দোনেশিয়ান এটা দেওয়া আছে।
ইন্ডিয়ানটা নাই আপনার কাছে?
ইন্দোনেশিয়ান ইন্ডিয়ার থেকে ইন্দোনেশিয়ান রেজাল্টটা ভালো এবং প্রতিটা তো কোড দেওয়া আছে নিপ্পন, আপনার ওই কোম্পানিটা নিপ্পনে দেওয়া থাকে সিরিয়াল নাম্বার এই।
এক হাজার টাকার দাম তো বেশি হয়ে যায়,
তাহলে একটু শোরুমে যাচাই করতে হবে কত টাকা দাম, আর ওয়ান ফাইভের পিছনটা কত টাকা দাম, মোবাইল নাম্বার থাকে একটু রিস্ক জিজ্ঞেস করি দাম নেই তিনশো টাকা কম দাম।
আমার সিটি হান্ড্রেড এই স্পট দেন একটা।
কি আমি বেটা পঞ্চাশ
কয় টাকা?
পঞ্চাশ
কিছু কম রাখা যাবে না? হ্যাঁ
হোক বাচ্চা দিক বলুন আপনি শোরুমে জানেন, জানি আমার দাম দেন, সমস্যা নেই।
না, আমি তো এটাকে চেঞ্জ করি না, এবারে প্রথম।
হুম আপনি শোরুমে জানেন আগে। হ্যাঁ আর ওয়ান ফাইভের পিছনে দুইশো দাম কটা, সামনেটা তিনশো ষাট টাকা দাম।
সামনেটার দাম কি কম?
হ্যাঁ সামনে তিনশো ষাট টাকা দাম।
সামনেটা দেখি তো কেমন।
সামনেরটা চেঞ্জ না করলেও হবে এখন,
হ্যাঁ ভাই,
বলছি সামনেরটা চলবে কিছুদিন আর।
আচ্ছা চলো, যেটা চলবি সেটা তো দরকার নাই, আর যেটা চলবে না সেটা লাগাবো।
নেন ভাই,
তো হাই গাড়ি হলো আটান্ন, এটা বারোশো টাকা।
ভাই কিছু কম রাখেন
বাড়তি আমি রেট নেবো না, আপনি যাচাই করি আমার কাছে আসতে পারেন।
না, যাচাই করার দরকার নাই।
মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে,
হ্যাঁ
ফিফটি ব্যাংক লাল আলো হয় এরকম। হ্যাঁ লাল আলোই পাবেন আপনি, লাল আলোই পাবেন।
আচ্ছা ঠিক আছে তাইলে।
নিশ্চিন্তে যান ভাই, নিশ্চিন্তে।
আচ্ছা
আমার মোবাইলও পাবেন, আমার
হ্যাঁ,
সুন্দর আসছে কিন্তু।
তো এক দুইটা ব্রেক শু চেঞ্জ করতে এক হাজার। হুম, এই হচ্ছে অবস্থা। যদিও অনেক দিন পর, প্রায় দশ হাজারের উপরে গেছে বাইক, এতদিনে চেঞ্জ করতেছি, সেই হিসেবে ঠিক আছে। আপনারা বলবেন যে আসলে এটা কেমন, ব্রেক শুটা কি ভালো? আমি তো জানি না, এখান থেকে নিয়ে নিলাম, দরকার তাই। ডিস্ক ক্ষয় হয়ে যাচ্ছে সেজন্য নিতে হইল বাধ্যতামূলক। তো দেখি যাই, দেখি লাগাইনি কেমন হয়। ভালো আছেন? এই যে ব্রেক প্যাড চেঞ্জ করতে আসছি, ভালো আছেন না? এটা অরিজিনালটা এক হাজার টাকা নিল, ঠিক আছে দাম? এই হচ্ছে প্যাডের অবস্থা না?
তো ডিস্ক প্যাড চেঞ্জ করা শেষ। তো ব্রেকিং অ্যাকশন ইনশাল্লাহ ভালোই হবে, দেখা যাক কেমন হয়। নতুন প্যাড তো এই জন্য ব্রেকটা একটু কম ধরতেছে, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ডিস্ক চেঞ্জ করতে আমার লাগছে এক হাজার টাকা, আর সার্ভিসিং কস্ট একশো টাকা, খুবই কম, চেনা পরিচিত। তারপর ওই ভাইয়ের কাজ ভালো, সুফল দা কাজ ভালো, চার্জ অনেক কম। তো চেঞ্জ করাটা একদম জরুরি হয়ে পড়ছিল, কারণ একদম ক্ষয় হয়ে গেছে। আর কিছুদিন যদি ব্যবহার করতাম তাহলে হয়তো বা আমার ডিস্কটাই চেঞ্জ করা লাগতো। তো ভালো হয়েছে, চেঞ্জ করে নিলাম। কি ব্যাপার, এখানে কি পুলিশ গাড়ি ধরতেছে নাকি? এত লোকজন কেন এখানে? মাঝে মাঝে ঈদের আগ দিয়ে এদিকে আবার পুলিশ চেকপোস্ট বসায় মাঝে মাঝে। যদিও আমার কোনো সমস্যা নেই, শুধু একটাই সমস্যা, আমার ড্রাইভিং লাইসেন্স নেই, নাহলে সব কিছু ওকে আছে। তো যাই হোক, বলতেছিলাম যা যে তো আমাদের এই আশেপাশে যদি কেউ বাইক চান যে ভালো সার্ভিসিং অল্প টাকায় করাবো, তাইলে এখানে আসতে পারেন, অনেক ভালো কাজ করে। আর যে ভাইটি কাজ করছে উনি অনেক ভালো কাজ করে। তো এখন যাচ্ছি বাসার দিকে। তো অ্যাকচুয়ালি আজকের কথা ছিল হচ্ছে ক্যামেরা কোয়ালিটি চেক করার। তো এখন পর্যন্ত আমি ভিডিও করছি, কিন্তু ভিডিওগুলো একটা দেখি নাই। আমার ভিডিও অ্যাঙ্গেল কেমন আসতেছে, কতটুকু কভার করতেছে, এগুলো কিছুই দেখা হয় নাই, শুধু ভিডিও করে যাচ্ছি। তো যদি ভালো হয় তাহলে আপ দিব, আর যদি ভালো না হয় তাহলে দিব না। তো আজকের মতো এ পর্যন্তই। আজকে আসলে তেমন প্ল্যানিং ছিল না, তো ভিডিওটা জাস্ট পরীক্ষামূলকভাবে তৈরি করলাম। ইনশাল্লাহ যদি ভিডিও ভালো হয় তাহলে আরও ভিডিও আসবে ভবিষ্যতে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।